মুই এখন কমে আছি জানেন? মুই আইছি সুন্দরবনে। দেখতে আছেন জঙ্গল, মোর পিছনে অনেক জঙ্গল। আর মুই কিন্তু এখন একটু পরেই যামু আবার কক্সবাজার। কক্সবাজার যাইয়ে ঘুরিয়ে আমু। এই দেখতে আছেন মুই কক্সবাজার আইয়ে পড়ছি। এখন এই কথাগুলা কি লেগে কইলাম, হ্যাঁ তো বুঝতে আছেন না। এই মুই টাঙ্গুয়ার হাওরে আইয়ে পড়ছি, এই মুই কক্সবাজারে আইয়ে পড়ছি। ঠিক এই রকমের একটা ভিডিও ফ্রেমে একজন মানুষ আইয়ে সামনে কথা কইবে, আর আপনারা হনতে থাকবেন নিরিবিলি যে এই কক্সবাজারে আইছি, কত আনন্দ ফুর্তি করতে আছি। এই রকমের ভিডিওগুলো দেখতে দেখতে আপনাগো মানসিকতা গেছে চেঞ্জ হইয়া। কী রকমের মোরা ভিডিওর সামনে কমাই, এই রকমের ভিডিও দেখাই যে না এই জায়গাটা এরকম, হেই আপনাকে ভালো লাগে না। কিন্তু যারা সেলিব্রিটি আছে, একটু ভাইরাল টাইরাল হইছে, হ্যাঁ গো মানুষে চেনে, হেরা হরে কি থতমাটা আইয়ে সামনে দিয়া, এই মুই আইছি কক্সবাজার, এই দেখতে আছেন কক্সবাজার কত সুন্দর। এখন পিছে যে কক্সবাজার আছে, হেইয়া তো মানুষে দেখে না, দেখবে কেম বাইলে, হে তো সামনে আইয়ে নাকটা দিয়ে বই রইছে। এখন এই যে সমস্যাটা, এটা আপনারাই তৈরি করছেন। কি লেগে জানেন? যে আপনারা খালি সেলিব্রিটিকেও দেখতে চান, হেরা কোন জায়গায় গেছে, কি করছে, খাইছে, লইছে, ঘুমাইছে, সব কিছুই আপনারা দেখতে চান। আসলে যে পৃথিবীতে যে আরও সৌন্দর্য আছে, সুন্দর সুন্দর জায়গা আছে, সুন্দর সুন্দর বিষয় আছে, এগুলো আমরা তুলে ধরি। এই আমারই মনে করেন যে অনেকে বলে কি যে, "Niaz ভাই, আপনি সামনে আসেন না কেন? ভিডিওর সামনে আসলে মানুষ চেনে, পরিচিতি বাড়ে।" পরিচিতির পাশাপাশি কিন্তু আমরা আসি না তা না, কম আসি। কিন্তু এই পরিচিতির পাশাপাশি কিন্তু একটা বিষয় আছে যে আমার কন্টেন্টের কোয়ালিটি ধরে রাখতে হয়। এখন আমি যদি সারাদিন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের সামনে এসে এভাবে কথা বলি, আপনাদের কি ভালো লাগবে? অবশ্য এখন ট্রেন্ড হয়ে গেছে, আপনাদের এটাই ভালো লাগে। সেলিব্রিটিরা কি করলো, কোথায় গেল, কি কিনলো, গাড়ি কিনলো, বাড়ি কিনলো, না কি কিনলো, এগুলো দেখতে দেখতে এই ভিডিওগুলো ভাইরাল করেন। কিন্তু আসলে কিন্তু এটা কোনো ভিডিও না, এটা হচ্ছে আপনাদের একটা মানসিক প্রশান্তি, কিন্তু এটা সাময়িক। কিন্তু এগুলো দেখতে দেখতে আপনার ভবিষ্যৎ যারা আছে, যারা নতুন জেনারেশন আছে, ওরা কি শিখবে? একজনের সামনে এসে এরকম কথা বলতেছে, তার বডি ছাড়া আর কিছু দেখা যাইতেছে না, পিছনে সমুদ্র আছে না সৈকত আছে নাকি পাহাড় আছে, নাকি বান্দরবান আসলো না টাঙ্গুয়ার হাওর গেল না সিঙ্গাপুর গেল, মানে সব জায়গায় সেমই। আমি এসে সামনে যেরকম কথা বলতেছি এইরকমই কথা বলে। তাহলে এই সব ভিডিওগুলো আপনারা কেন প্রমোট করেন আর কেন দেখেন আমি বুঝি না। যে মানুষে একজন মানুষ কি, আমি একজন সেলিব্রিটি আপনারা বলেন, কিন্তু আমি তো একজন সাধারণ মানুষ, তাই না? আমি যেটা দেখাতে চাই মূলত আমার চোখে যেটা সুন্দর, আমার চোখে যেটা ভালো, আমার মাইন্ডে যেটা মনে হয় যে না এই জিনিসটা দেখানো প্রয়োজন, আর সেগুলো তো আপনাদের দেখাইতে পারতেছি না। কেন পারতেছি না? এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা যে কন্টেন্টগুলো তৈরি করে, আপনারা সেই দিকেই পড়ে রইছেন। এখন আমরা যারা মেসেজ দিতে চাই, যেটা বুঝতে পারছেন হয়তো, যে এরকম এই ফ্রেমে যেমন আপনারা যেরকম দেখতেছেন, এই ফ্রেমে যারা ভিডিও করে তাদের ভিডিওতে ভাইরাল করেন, আর এই ফ্রেমে যারা ভিডিও করে যে দেখুন, আমরা একটা সুন্দর জায়গায় আছি বা কিছু, দূর দূরান্তে ঘোরে, তারা যে ট্রাভেল ভিডিও করে, সুন্দর সুন্দর ভিডিও করে, সেগুলো আপনারা ভাইরাল করতেছেন না, মানে দেখতেছেন না, আসলে কোনো রিয়্যাক্ট নাই, কিছু না। তাহলে কিভাবে চলবে বলেন? সারাদিন কি আপনারা সেলিব্রিটিদের দেখবেন নাকি সুন্দর সুন্দর কন্টেন্ট দেখবেন? তো এই বিষয়টা একটু জানাবেন যে আপনারা কোনটা দেখতে বেশি পছন্দ করেন।